আসানসোল পৌর কর্পোরেশনের কুলটি আটান্ন নম্বর ওয়ার্ডে অবস্থিত ধেমোমেন এলাকায় নিউ কোয়ার্টার আখড়া কমিটির পক্ষ থেকে একটি বিশাল মিছিলের আয়োজন করা হয় এখানে উপস্থিত ছিলেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা সমাজ সেবক রোহিত নুনিয়া আটান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সঞ্জয় নুনিয়া এছাড়াও উপস্থিত ছিলেন বিনোদ সাফ প্রাক্তন কাউন্সিলর অনিল সিং শহীদ আনোয়ার সেক্রেটারি মসজিদ কমিটি ধর্মবীর কুমার নুনিয়া জেলা সভাপতি আকরা কমিটির সম্পাদক সঞ্জয় ভারতী আখড়া কমিটির সভাপতি উমেশ এখানে অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করেন আয়োজকরা এ সময় ছোট ছোট শিশু বৃদ্ধ ও যুবকরা লাঠি খেলার শিল্প প্রদর্শন করে উপস্থিত সকলকে মুগ্ধ করে এখানে এসে রোহিত কি বললেন দেখুন जहाँ जहाँ के खड़ा जाए वहाँ वहां का धीरे धीरे चले गए बच्चा थोड़ा थोड़ा बच्चों के साथ में है इसीलिए बहुत ज़्यादा हमारे माताएं हैं जो बहुत बहुत बड़ा है बहुत जो साथी है लोग इसका हमारे गुरु भी है जो धीरे धीरे चले चलना है ऐसा पता हैं कि हमारा गुरु का अपना कंपनी के तरफ से कंपनी को अनुरोध करते हैं कपड़ो आग्रह का योजना स्टार्ट और यही लोग अपना स्वाम करते हैं जय मंदिर में আসিম খানের রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ